আসসালামু আলাইকুম, আমি অল ডিজাইন থেকে মামুন চৌধুরী বলছি। আপনারা দেখতেছেন অল ডিজাইন। আজকে অল ডিজাইন থেকে ইনশাআল্লাহ ডেলিভারি করার জন্য চলে আসলাম কুমিল্লা জেলার দাউদকান্দি প্রবাসী লিটন ভাইয়ের বাসায়। ভাইয়ের জন্য তৈরি করছি বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ডিজাইন বারান্দার গ্রিল কলস ডিজাইনের, যেটা সম্পূর্ণ এসএসের গোল্ডেন কালার, চায়না অরিজিনাল গোল্ডেনের মালটা দিয়ে আমরা আলহামদুলিল্লাহ তৈরি করে দিয়েছি। এই বারান্দার গ্রিলগুলো খুবই চমৎকারভাবে তৈরি করা। আপনি যদি আপনার বাড়িতে এই মালামালগুলো তৈরি করেন, কীভাবে তৈরি করতে পারবেন বিস্তারিত তথ্যগুলো ইনশাআল্লাহ আজকে জানতে পারবেন। ভাইয়ের বাসাতে দিয়েছি বারান্দার গ্রিল, টপ রেলিং, সিঁড়ি, থাই গ্লাস ইত্যাদি। আমরা যে টপ রেলিংটা দিয়েছি, টপ রেলিংটা হচ্ছে প্রতি স্কোয়ার ফিট মাত্র 550 টাকার মাধ্যমে আমাদের থেকে এরকম টানা টানা সিস্টেমের মালগুলো নিতে পারবেন। প্রতি স্কোয়ার ফিট 1.2 দিয়ে 550, 1 মিলি দিয়ে 500 টাকা, 1.5 দিয়ে 600 টাকা। আর যে আপনি বারান্দার গ্রিলটা দেখতেছেন, এই গ্রিলটা হচ্ছে অরিজিনাল স্টিলটেক কোম্পানির, যে মালটা কালার নষ্ট হবে না, পেইন্ট করতে হবে না। এটা 1.2 দিয়ে 750, 1.5 দিয়ে 850 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। এই বারান্দাগুলা এবং গেটটা, এগুলার কারণে কিন্তু সম্পূর্ণ বাড়ির সৌন্দর্যটা আলহামদুলিল্লাহ অনেকটা বেশি ফুটে উঠেছে। আপনি চাইলে আপনার বাড়িতে এই বারান্দার গ্রিলগুলো নিতে পারেন। অনেক জায়গাতে অনেক ভাই বলে কম খরচের মাধ্যমে তৈরি করা সম্ভব কিনা। আসলে কম খরচের মাধ্যমে তৈরি করা সম্ভব। এই 1 ইঞ্চি পাইপ, 1 ইঞ্চি বক্সের মাধ্যমে যদি আপনি 3-4 পাইপ গ্যাপগুলো বেশি দেন তাহলে খরচ কমের মাধ্যমে তৈরি করা সম্ভব। আর থাই গ্লাসগুলো হচ্ছে কাই কোম্পানি অ্যালুমিনিয়াম 6 মিলি ব্লু মার্কের গ্লাস, যেগুলো 4 4.5 8640 টাকার মতন খরচ হয়, যেগুলো প্রতি স্কোয়ার ফিট নেট ছাড়া 480 টাকা, নেট সহকারে 580 টাকার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমরা কিন্তু গেট, গ্রিল, দরজা, জানালা ইত্যাদি আপনি যেখান থেকে তৈরি করেন না কেন ভালো সুদক্ষ কারিগরিতে তৈরি করবেন, তাহলে কাজের কোয়ালিটি এবং কাজের ফিনিশিং আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো হবে। আর দেখা যাচ্ছে আমরা যে অনেকে আমার জায়গা থেকে প্রশ্ন করি, ভাই আপনার শুধু থাই গ্লাসের জন্য তো আসবেন কিনা, বিল্ডিং অন্যান্য কাজ থাকতে হবে, মোটামুটি একটু কাজ বেশি হলে আমাদের লোক মাপ নিয়ে আসবে এবং আমাদের লোক কমপ্লিট করে আপনার বাসায় ফিটিং করা পর্যন্ত আমাদের দায়িত্বের মাধ্যমে কমপ্লিট করে দিয়ে আসি। আপনি চাইলে এভাবে কিন্তু আমাদের থেকে যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ লিটন ভাইয়ের বাসার যা যা কাজ ছিল সবগুলা কাজ আমরা নিখুঁতভাবে কমপ্লিট করে দিয়েছি। মেন গেটটা হচ্ছে 7x7, যেটা ক্যাপচুয়াল ডায়মন্ড ডিজাইন এসএসের রাজকীয় গেটটা, যেটা দুই পাল্লা বিশিষ্ট গেট, ভিতরে একটা পকেট পাল্লা রয়েছে, যে পকেট পাল্লা খুলে সবসময় মানুষ যাতায়াত করতে পারবে। আর এই যে গেটগুলো, এই গেটগুলো হচ্ছে প্রতি স্কোয়ার ফিট হচ্ছে আপনার 1.5 মিলি 1700 টাকা, 1.2 দিয়ে 1400 টাকা, 1.2 দিয়ে 1600 টাকা, 1 মিলি দিয়ে 1500 টাকা। আবার আপনি যদি মাল মিক্স বা নর্মাল বা মরিচা পড়বে এই ধরনের মাল ব্যবহার করেন, আপনি যত টাকা দিবেন তত টাকার মাধ্যমে কাজ করা সম্ভব। এগুলা মূলত নির্ভর করে কাজের উপর। অনেকে আপনাকে বলতে পারে ভাই 10 টাকার জিনিসটা মাত্র 8 টাকা দিয়ে আপনাকে দেবো। আসলে এভাবে যদি আপনাকে দেওয়ার সময় 60 টাকার মালটা দিলেও কখনোই বোঝা সম্ভব নেই। এই জন্য বলছি ভালো বিশ্বস্ত কারিগরদের তৈরি করবেন, তাহলে আপনার জন্য আপনার কাজের জন্য সবচেয়ে ভালো হবে। আমরা সমগ্র বাংলাদেশ ডেলিভারি করি। কারখানা ঠিকানা কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে।